সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি স্বামীর বাসায় প্রথম রান্না করব, তাই আজকে স্বামী আমাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাইল। তো আজকে রান্না করব পায়েস, আর হচ্ছে ডাল দিয়ে রুটি, আর হচ্ছে গরুর ভুড়ি। তো পায়েসের জন্য আগে দুধ গরম করে নিব। দুধটাকে একটু ভালোভাবে আটে নিতে হবে।
হুম।
প্যাকেট করা পায়েসের সামগ্রী নিয়ে আসছিলাম,
হুম। হুম।
ওটা দিয়ে দিচ্ছি।
এখন বলে কোনো লাভ আছে? দিব?
এটা কি আছে?
চাওয়াল আছে।
দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে ভালোভাবে।
হুম। হুম। এর মধ্যে সব দেওয়া আছে।
यहाँ पे 1 2 3 4 5 भाग भाग तो कौन है?
হুম।
हम ही है, हम तो
হুম।
ভালোভাবে।
হয়েছে।
हाँ
হুম।
এতে তো চালের গুঁড়া আছে, এই জন্য ভালোভাবে সিদ্ধ করতে
খাওয়ার পর সবাই রিভিউ দিবে কেমন হয়েছে।
আমি দিব।
হবে।
খারাপ হইলেও ভালো বলবে। আর পানি গরম করছে, আটা দাম যত না।
একটু পর পর নাড়াচাড়া করতেছি যাতে নিচে লেগে না যায়।
হ্যালো স্মাইল।
দেখতে পাচ্ছেন এটাতে সব কিছুই দেওয়া আছে।
अरे आइए
হ্যাঁ বলো দেখে আমাকে ভাগা দিতে বলছে টিভি দেখি।
काम कर ले।
আস্তে করে দেখি।
हाँ अच्छा, अम्मी को सलाम बोलिएगा, अस्सलाम वालेकुम।
মোটামুটি হয়ে গেছে,
हाँ आ लीजिए।
বের করে নিচ্ছি পায়েসটা।
যা খাওয়া। पलक बंद कर दो, पलक बंद कर दो।
এখন পুরি বানাতে গেলে প্রথমে ডাল বাটে নিলাম, বুটের ডাল। এটা বাটা শেষ, এখন রুটি বানানোর জন্য রেডি করতেছি।
খারাপ।
দেখতে পাচ্ছেন গরম পানি আর আটা।
হ্যাঁ, मुंडी एकदम झुका ली लग रहा है सच्चो आदमी।
না, এটা শেষ হতে দাও, করো।
आपको बोला बोले तो
आलू पानी लगेगा, एक बार दे दो। हाँ दे दो, किनारे किनारे दो।
दे दे गीला नहीं होगा।
नहीं होगा बाबा, ये सब कर दे।
हाँ हो
लो अब पकड़ो तुम। उड़नी खाली लपेट ली, रेडीमेड ছুরি গেছে।
रेडीमेड काम গোল গোল করে তার মাঝখানে
লাল চুড়ি সব ভাঙে গেল।
এই ডালটা দিয়ে দিতে হবে। একেই বলা যায় ডাল পুরি।
যাইতে বলছি যা, ওইখানে থাক।
যাকে এখানে থাকার ওই ঘরে আছে। ঋতুকে বলতেছি, ও ঘরে ঢুকে আছে।
ইমরান সাথে।
সেমভাবে
ও ইমরান হ্যাঁ
হুম।
আলু পুরি যেমন করে বানানো হয় একইভাবে ডাল পুরিও বানানো হয়।
হ্যাঁ, জালি যা।
নিয়ে আসেন
ওই জানিস না পিঠা।
পিঠা তো ওই নিয়ে আসছিল।
আমাদের মধ্যে প্রথম স্বামীর বাসায় রান্না করতে হলে এই ডাল পুরি আর পায়েস রান্না করতে হয়।
फोकस करना, फोकस करो। अरे आंटी के
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিচ্ছ? আমি জানি हमको सलाम कर रहा है, वो हमरा साथ बात करके गया ऑलरेडी, ভুল গিয়া।
রুটিটা একটা এখন বেলে নিব,
ঠিক আছে বাবা, সমস্যা নাই, সালাম দিলে হলো।
তুমি कैमरा मैन चला तो
ফাটে না যেন পুরি।
না ফাটবে না।
দেখি আমি ফাটতেছে কিনা, ফাটলেই বাস।
আরে না ফাটবে না, लेकिन বেলবে নাকি খালি পেট বড় ভাই।
हाँ।
কয়েকটা বেলে নিচ্ছি।
इसका भी नहीं तो मजा आया था, इसका सजा दो कल उसके बाद जाओ पापा होगा।
ना, जिसमें बेसी दिया वो फट जाएगा।
नहीं फटेगा, जो फटने का फटबे करेगा, जो नहीं फटने का नहीं फटेगा, नहीं फटा माने नहीं फटेगा।
करे।
হ্যাঁ ঠিক আছে, বেশি বড় করি না, হ্যাঁ একদম ঠিক আছে।
फाड़ फाड़ फाड़।
ফাঁকা ফাটেগা।
फटना चाहिए।
फटबे का हो गया, पहला वाला आदमी देखता ना, पहले वाला देखता
फटने से फासुली का, फटने से फासुली का।
फाड़ जाएगा तो जबरदस्ती फाड़বে মানুষ।
না না, ওটা নিজে থেকেই হয়, হয় ওটা কিন্তু বাস ছাড়ে দাও। হ্যাঁ ওটা হয়, এটা দেখবা তুমি, আজকে আমি বলছি না, এটাই করে দেখবা।
যাও যাও।
তোমরা আম্মা का पहले देखा है ना, सास का भी बेटे, मेरा सास पे खाली बड़की गई है।
রুটি বেলা শেষ। এদিকে তাওয়া চড়ানো আছে গরম হওয়ার জন্য, তেল ঢালে নিচ্ছি আমি।
अरे वो
পুরি বানাইতে গেলে তো একটু তেল লাগবে। বেলা রুটিগুলোকে এখন সেকবো।
जाएगा खड़ा रहा बोले पैसा दी।
हुआ ने मुंह खुलेगा, हुआ ने बोलेगी
दादी
দুই পাশে হালকা লাল করে নিয়ে তারপরে তেল দিয়ে ভাজতে হবে।
फूलने से क्या होता? चलो।
खुलने से बेटी होता है सबर में
তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল দেওয়া যাবে না, হালকা তেল দিয়েই লাল করতে হবে।
मम्मी को जबरदस्ती बोला फाड़ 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 पूरी
পুড়ে যাচ্ছিল তাই একটু আঁচটা কমিয়ে দিলাম।
ये भी ना फट रहा। ये भी उछल या करो क्लियर करना।
ভিডিওতে আমাকে একা দেখা গেলেও এখানে আমি একাই রান্না করতেছি না, আমার সাথে সাথে আমার শাশুড়ি মা, আমার বড় ননদ, ছোট ননদ, তার পাশাপাশি তার মেয়ে রেশমি আর আমার স্বামীও আমার হেল্প করছে অনেক।
রহস্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য।
जाने के लिए भी रोती है।
वाला कौन
हाँ, एक दो तीन दिन हो जाएगा तो रोने लगी।
এই যে ক্ষীর এবং পুরি রেডি। এই যে আমার গুড়িয়া রান্না করছে, সাথে আরও আছে।
देखो दे रखे बाहर नहीं लगेगा ये।
তার হাতের আজকের প্রথম রান্না আমরা খাবো, ডাল পুরি আর হচ্ছে বট, যেটাকে গরুর ভুড়ি বলে, এবং হচ্ছে পায়েস। আপনাদের পায়েসটা দেখাই। এই যে পায়েস, গরম গরম পায়েস,
পায়েস দেখাবো, কিন্তু খাওয়ার চেষ্টা করবো না।
সাথে আছে আর ইয়া কই, ভুড়ি কই? এটা হচ্ছে ভুড়ি, গরুর ভুড়ি, ভুড়ি গরম গরম। আপনাদের জিভে পানি চলে আসবে।
তার পাশাপাশি ফটোশুটও হচ্ছে। আমার স্বামী আমি রান্না করতেছি, আমার ভিডিও নিচ্ছে। আমার রান্না দেখে তারও মন চাচ্ছে এখন রান্না করতে।
আমাদের হিরো আলম রান্না
पजामा ले ली। हाँ, पजामा याद से ले ली। पजामा ले याद से, मेरा बैग में ढुका लेना तुम भूल जाना।
রান্না করে আপনাকে কেমন লাগতেছে?
আপনি বলেন হিরো আলম।
আপনার ফিলিংস শেয়ার করেন, কেমন লাগতেছে রান্না করতে?
আজকে আমার হারিয়ে চলে গেছে।
হাড়িয়া চুলাইতে কি কি রান্না করলেন?
হ্যাঁ, আমি রান্না তো করি না, খালি ভিডিও করছি।
আমার মনে হচ্ছে এখন তেল দেওয়া উচিত।
আপনি বলবেন আর আমি দিব।
হয়েছে, বেশি তেল দিলে গ্যাস হয়ে যাবে, অল্প দিয়ে ইয়া করে মিলান।
तो रहेगा नहीं, कल से अब वो एकदम नहीं आएगी यहाँ।
बोलने अब
इधर देख लेना, मार के फोड़ देंगे ना हम।
पढ़ाई लिखाई करने भी अपनी आएगी, पढ़ाई लिखाई करने भी अपनी आएगी, पढ़ाई लिखाई भी करेगा तो किसी से पढ़ाई लिखाई नहीं करती उसका
बस वही जुमरात को आएगी, जुम्मा को जाएगी, इससे ज्यादा कोई दोस्ती नहीं। अरबी पढ़ना भूल गई है, बांग्ला तो पढ़ाइए नहीं हो रहा, बोई वोई मिल गया है आपका, छितर छाँव बन के घूरते रही का।
घर में এটা बोला भी कोई बाबू बनाने से जा
খুব সুন্দর লাল হয়েছে, আপনারা দেখতে
बताई कर रहा है
তারও পুরি
পাচ্ছেন। যাই
হ্যাঁ,
ভালো রান্না হয়েছে।
হোক, কিছু পারুক না পারুক রুটি রান্না করতে পারে।
ধন্যবাদ।
हमारे नहीं देखता तेरा बेटा
আমি দিব।
নামাই দেন,
सुनाते नहीं।
হয়ে গেছে।
কয়েকটা রান্না করছে।
যায় না কেন?
যে রান্না শেষ, পুরি, এটা পায়েস, এটা হচ্ছে চামচ, এটা হচ্ছে গরুর ভুঁড়ি। এখন এটা দিয়ে সবাই খাবে। মিষ্টির সাথে একটু ঝাল দরকার, তাই বিয়ের ভুঁড়ি রাখা ছিল গরুর, এজন্য সেই দিন রান্না করে দেওয়া হয়েছে। এখন সবার কাছে জিজ্ঞাসা করি খাওয়াটা কেমন হয়েছে।
কিষান, কেমন লাগতেছে খাইতে?
Yummy.
রেশমি, কেমন লাগতেছে খাই?
Yummy.
কত ইয়াম্মি। আবির বলো,
Yummy.
কি ইয়াম্মি আছে?
মজা মজা।
টাটা।
এখন আমাদের খাওয়ার পালা।
টিস্যুর শাড়ি কিন্তু এটা না।
ভিডিওটা কেমন লাগছে?
ডান।
ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।